আজ আমি আপনাদের সামনে Subir Das math সলিউশনের পার্সেন্টেজ থেকে পার্ট 7 নিয়ে আলোচনা করব। তো আসুন আজ আমরা 61 থেকে 70 নম্বর প্রশ্নের উত্তর করব। 61 নম্বর অঙ্কে বলা আছে কলকাতা থেকে বর্ধমানের বাস ও ট্রেন ভাড়ার অনুপাত 3:4। ট্রেন ভাড়া 20% বৃদ্ধি ও বাস ভাড়া 10% বৃদ্ধি পেলে এখন বাস ও ট্রেন ভাড়ার অনুপাত কত? WBCS 2014 মেনে আসা পরীক্ষার প্রশ্নপত্র। তাহলে অনুপাত বলেছে 3:4। তো এই অনুপাতটাকে আমি 30:40ও ধরতে পারি, তাহলে এক্ষেত্রে আমার সুবিধা হবে। তাহলে বাড়ছে কত? ট্রেন ভাড়া বাড়ছে 20%, বাস ও ট্রেন ভাড়া 3:4, তাহলে 40-এর 20% মানে কত হচ্ছে? 40 ইন্টু 20 বাই 100, 0 0 0 সমান 8 বাড়ছে। তাহলে 40 থেকে হয়ে যাচ্ছে 40 আর 8-এ হচ্ছে 48 যোগ হয়ে, আর এখানে বাস ভাড়া বাড়ছে 10%, তাহলে 10% মানে এখানে 30-এ 10% মানে 10 বাই 100, 0 0 0 3 যোগ হচ্ছে, তাহলে হচ্ছে 33। তাহলে এটা হচ্ছে এখনকার অনুপাত। তাহলে 33:48, এটা কাটলে হবে 3 11 33 আর 3 16 48, 11:16 হয়ে যাবে আনসার। 62 নম্বর প্রশ্ন, BCS 2014 মেনে আসা একটা কোশ্চেন। একটা সংখ্যা প্রথমে 10% বৃদ্ধি ও পরে 10% কমে গেল, এক্ষেত্রে সংখ্যাটি শতকরা কত বেড়ে গেল বা কমে গেল? 10% মানে আমরা জানি 1/10, তাহলে প্রথমে বৃদ্ধি হলো মানে 10 থেকে হয়ে গেল 11, 10-এ বাড়ছে 1, মানে 1 বৃদ্ধি হয়ে 11 হলো। 10% কমে গেল মানে 10 ছিল হয়ে গেল 9। আমরা পদ্ধতি অনুযায়ী করব, তাহলে গুণ করলে 100 আর এটা হয়ে যাবে 99, তাহলে 100 ছিল হয়ে গেল 99, তাহলে কত কমলো? 1% কমলো। এটা হচ্ছে অ্যান্সার। পরের প্রশ্ন 63 নম্বর, বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য 50% কমে গেল, ক্ষেত্রফল শতকরা কত কমে যাবে? CGL 2014-তে আসা প্রশ্ন। 50% মানে হচ্ছে 50/100, কাটলে হয়ে যাবে 1/2, 1/2, অর্থাৎ 2 ছিল হয়ে গেছে 1। তাহলে আগে ছিল প্রথমে ছিল কত ছিল? 2 হয়ে গেছে 1, এটা বাহু আর এটা হচ্ছে ক্ষেত্রফল। 2 যখন ছিল তখন তার ক্ষেত্রফল ছিল 2 2 4, যেহেতু বর্গক্ষেত্র বাহু ইন্টু বাহু, এবং 1 ছিল তখন তার ক্ষেত্রফল হয়ে গেছে ছিল 1। তাহলে হ্রাস কত হয়েছে? 4 থেকে 1 হয়েছে মানে 3 কমেছে, তাহলে 4-এ কমেছে কত? 3, অতএব একে কমে 3/4, 100-তে কমে 3 গুণিত 100 বাই 4, 4 25-এ 100 সমান হচ্ছে 75% হ্রাস হয়েছে। এটা হচ্ছে অ্যান্সার। 64 নম্বর অঙ্ক, ক্রমান্বয়ে একটা বিদ্যালয়ে 2 বছরে 80 জন ও 60 জন পরীক্ষার্থী ছিল, যাদের 60% ও 80% উত্তীর্ণ হয়, গড় অংশের হার কত? SSC CGL 2014 প্রশ্ন। 80 জনের 60% মানে হচ্ছে 80 ইন্টু 60 বাই 100, 0 0 0 0 ইকুয়াল টু 48, এবং 60-এর 80% 80 বাই 100, 0 0 0 0, এই গেল 48। তাহলে 2 মিলে হয়ে গেল যোগ হয়ে 8 8 16, 96 জন। আর মোট পরীক্ষার্থী ছিল 80 আর 40, এই দুটো যোগ করলে হচ্ছে 80 আর 60 যোগ করলে হবে 140। তাহলে 140 জনে পাস করেছে কত? 96। তাহলে একজনে হচ্ছে 96 বাই 140, আর 100% মানে উপরে গুণ, তাহলে 0 0 6 14 84, 7 14 98। অর্থাৎ এখানে 14কে 2 দিয়ে কাটলে হবে 7, এটা 2 দিয়ে হবে 48, 480 বাই 7 is equal to 6 7 42, আর হচ্ছে 6 0 মানে 7 8 56 বাই 4 বাই 7% অ্যান্সার। 65 নম্বর অঙ্কে বলা আছে এক ব্যক্তি তার বেতনের 75% খরচ করে, তার বেতন 20% বাড়লো এবং খরচ 10% বাড়লো, তার সঞ্চয় শতকরা কত বাড়লো? ধরি তার আগে বেতন ছিল 100 টাকা, এখন তার বেতন হয়ে গেল 20% বাড়লো, যোগ হয়ে এটা হয়ে গেল 120 টাকা। কিন্তু আগে তার খরচ কত ছিল? 75, তাহলে তার সঞ্চয় ছিল কত? 100 থেকে 75 বাদ দিলে হয়ে যাবে 25 টাকা, 25 টাকা তার সঞ্চয় ছিল, কিন্তু 120 টাকা ছিল। এবারে কি বলেছে? তার খরচ 10% বাড়লো, তাহলে 75-এর 10% কত হয় দেখে নেবো, 0 is equal two 7.5 টাকা। এইটা হচ্ছে তার খরচ বাড়ছে, তাহলে 75 সঙ্গে 7.5 যদি যোগ করা যায় তাহলে হয়ে যাবে এটা 82.5 টাকা, এইটা তার এখন খরচ। তাহলে তার সঞ্চয় কত হচ্ছে এখন? 120 থেকে 82.5 যদি মাইনাস করা যায় তাহলে হবে 37.5 টাকা, 37.5 টাকা হচ্ছে তার সঞ্চয় এখন। তাহলে সঞ্চয় কত বাড়লো? এটা বিয়োগ করলে হবে, এখান থেকে এটা যদি বিয়োগ দেওয়া যায় তাহলে বাড়ছে 12.5 টাকা, এটা বাড়ছে 25 টাকা থেকে, তাহলে 25 টাকায় সঞ্চয় বাড়ে 12.5, একে কত বাই 25 গণিত 100 উপরে চলে যাবে, শতকরা হার বলেছে সঞ্চয়ের, তাহলে এটা এটা কাটলে 2, 2 দিয়ে এটা হচ্ছে 50 is equal to 50% তার সঞ্চয় বাড়লো, এটাই অ্যান্সার। 66 নম্বর প্রশ্ন, পেট্রোলের মূল্য 25% বৃদ্ধি পেয়েছে, পেট্রোলের ব্যবহার কত কমালে পেট্রোল বাবদ খরচ অপরিবর্তিত থাকবে? WBCS main 2015-তে আসা প্রশ্ন। এখানে ধরে নিতে হবে যে 100 টাকা রেটে ওই পরিবার 100 লিটারই পেট্রোল পোড়াতো, তাহলে তার খরচা হতো 10,000 টাকা। কিন্তু বলেছে কি পেট্রোলের মূল্য 25% বৃদ্ধি পাচ্ছে, মানে 100 থেকে হয়ে যাচ্ছে 125 টাকা দাম। তাহলে ওই পরিবার এখন কত লিটার পেট্রোল পোড়াবে? তাহলে 1000 বাই এখন আগের এই খরচাটা কিন্তু সে একই রাখছে, তাহলে বাই 125, তাহলে কত লিটার পেট্রোল হচ্ছে দেখি, আগে 100 লিটার পোড়াতো, তাহলে 125 দিয়ে ভাগ করলে এটা হবে 4 8 125, হাজার শূন্য সমান হচ্ছে 80 লিটার হবে, তার ব্যবহার কমবে 20% ব্যবহার কমবে, ব্যবহার কমবে, এটা অ্যান্সার। 67 নম্বর প্রশ্ন, একটি পরীক্ষার পরীক্ষার্থীর 65% পাস করে, যদি 420 জন ফেল করে তবে মোট পরীক্ষার্থীর সংখ্যা কত? এটাও বিসিএস 15-তে আসা প্রশ্ন মেনের। তাহলে আমরা ধরে নেব যে 100% পরীক্ষার্থী ছিল, তাহলে কী হবে যে 65% পাস করে, তাহলে ফেল করে কত? এখান থেকে হচ্ছে এত পার্সেন্ট পাস করে, তাহলে ফেল করবে 35%। তাহলে 35% মানে হচ্ছে 420 জন ফেল করে, অতএব একজন মানে বাই 35 ইন্টু শতকরা বলেছে মোট পরীক্ষার্থীর সংখ্যা কত বলেছে, আমরা মোট পরীক্ষার্থী 100% ধরে বার করব। তাহলে 35 5 দিয়ে কাটবো, 5 20 100, 5 7 35, 6 7 42, 0 6 2 1200, 1200 জন হচ্ছে আনসার। 68 নম্বর অঙ্ক, 4 ঘন্টা 30 মিনিট একদিনের কত শতাংশ? বিসিএস 2015-তে আসা প্রশ্ন। তাহলে 4 ঘন্টা 30 মিনিট মানে 4 পূর্ণ 1-এর 2 ঘন্টা সমান হবে 9-এর 2 ঘন্টা, আর এখানে একদিন মানে 24, তাহলে 24 ঘন্টার মধ্যে কত হচ্ছে 9-এর 2, তাহলে একে কত, একে হয়ে যাবে বাই 24 আর 100-তে হয়ে যাবে ওপরে 100, কাটাকাটি করতে হবে 2 দিয়ে 50, 2 দিয়ে 25, 2 দিয়ে 12, 12 3 4 সমান 75 4 ইজিক্যাল টু 4 18 72, 72 3, 72 3 75 4, 18 পনেরো 3 4% হচ্ছে, এটা হয়ে যাবে অ্যান্সার। 150 মিলিলিটার 3.5 লিটারের কত শতাংশ? বিসিএস 2015-তে আসা প্রশ্ন। এটা মিলিলিটার, এটা লিটার আছে, মিলিলিটারে নিয়ে চলে আসবো, তাহলে এটা হবে 3500 মিলিলিটার। তাহলে মিলিলিটারের কত অংশ, তাহলে এতর মধ্যে হচ্ছে কত 150, তাহলে একে কত হবে 150 বাই 3500, এবং শতকরা যখন হবে তখন 100 দিয়ে গুণ হবে 0 0 0 0, তাহলে 5 দিয়ে এটা হবে 7, 5 দিয়ে এটা হবে 30, ইজিক্যাল টু 30 বাই 7, 4 7 28, 2 7%, এটা হয়ে যাবে আনসার। আজকে পার্ট 7-এর লাস্ট অঙ্ক 70 নম্বর, এটাও বিসিএস 2015-তে আসা একটা কোশ্চেন। 1000 নম্বরের কোনো পরীক্ষায় এ বি এর থেকে 20% নম্বর বেশি পায় এবং বি সি এর থেকে 25% বেশি পায়। যদি সি 500 নম্বর পায় তবে এ শতকরা কত নম্বর পায়? এখানে আমরা এ বি সি করে নেব। এ বি সি এখানে কি বলেছে যে 20% বেশি, তাহলে 20% মানে কত 1-এর 5, তাহলে বি থেকে এ বেশি পাচ্ছে, তাহলে বি যদি 5 পায় তাহলে 1 বেশি পাচ্ছে এখানে, তাহলে এ 6 পাবে। এবং আর এখানে বলেছে যে বি সি এর থেকে 25% বেশি পায়, তাহলে 25% মানে 1-এর 4, তাহলে সি যদি 4 পায় তাহলে এ 25% বেশি পাচ্ছে বি, মানে 1 বেশি পাচ্ছে মানে 5, তাহলে এটা কত হচ্ছে অনুপাত, যেহেতু এখানে এ দুটো ফাঁকা আছে সেই জন্য 6 5 4, এখানে 4টাকে ইন্ডিকেট করছে কাকে, 4 মানে হচ্ছে সির নাম্বার 500, তাহলে 4 সমান যদি 500 হয় তাহলে আমাকে বার করতে হবে কি এর মান, এর মান বার করতে হবে, তাহলে 1 সমান হবে 500 বাই 4 এবং 6 সমান হবে 6 ওপরে চলে যাবে, তাহলে 2 দিয়ে কাটলে 2, 2 দিয়ে এটা হয়ে যাবে 3, 2 দিয়ে এটা হবে 250, is equal to 750 number পাচ্ছে কে? 750 নাম্বার পাচ্ছে আমাদের এ নাম্বার পাচ্ছে, এর নাম্বার এটা। তাহলে এই 750 হাজার নাম্বারের মধ্যে কত? তাহলে হাজারের মধ্যে হচ্ছে 750, তাহলে একে কত বাই হাজার হয়ে যাবে। এবং শতকরা বলেছে এখানে শতকরা, তার মানে 100 দিয়ে গুণ হবে, তাহলে 100 দিয়ে গুণে দুটো শূন্য কাটলো আর একটা শূন্য কাটলো, মানে হচ্ছে 75% আনসার। আজকে লাস্টের অঙ্ক হয়ে গেল। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার কমেন্ট করে পাশে থাকবেন। Thanks for watching.